প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে আবহাওয়ার আপডেট। শনিবার আজ সকালেই মৌসম ভবন জানিয়েছিল আপাতত সাইক্লোনের কোনো আশঙ্কা নেই, তবে বেলা বাড়ার সাথে সাথেই বদলে গেল সেই চিত্রটা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হয়ে শক্তি বাড়িয়ে পরিণত হচ্ছে ঘূর্ণিঝড়ে। এই নিম্নচাপ দ্রুত শক্তি বাড়িয়ে ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার নিয়েছে। এবার সেই শক্তিশালী ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার কেবল সময়ের অপেক্ষায়। প্রশ্ন করবেন, কোন পথে এগোচ্ছে এই ঘূর্ণিঝড়? ইতিমধ্যে সেই তথ্য প্রকাশ করেছে মৌসম ভবন। মৌসম ভবনের থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী শনিবার অর্থাৎ আজ বিকেলের মধ্যেই আছড়ে পড়তে চলেছে CycloneFengal. তামিলনাড়ুর মহাবলীপুরমের কাছে আছড়ে পড়ার ইঙ্গিত দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে তার অনেক আগে থেকেই জারি করা হয়েছে লাল সতর্কতা। প্রধানত অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। জানা গিয়েছে, এই ল্যান্ডফলের সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় নব্বই কিলোমিটারেরও বেশি। লক্ষ্য করার বিষয়, এই নিম্নচাপের প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করেছে সমগ্র পশ্চিম বাংলায়। এই শক্তিশালী সাইক্লোনের প্রভাবে বাংলার উপকূলে হালকা থেকে ভারী বৃষ্টি হবে বলেও জানা গিয়েছে। এদিকে নিম্নচাপ এবং মেঘ থাকার কারণে হঠাৎ বেড়ে গিয়েছে তাপমাত্রা। বাংলার বুকে ঠান্ডার থেকে বেশি সমস্যার কারণ হয়ে দেখা দিয়েছে এই নিম্নচাপ। গত দুদিনে এক ধাক্কায় চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে গিয়েছে কলকাতার বুকে। গত বুধবার আলিপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা দাঁড়ায় একুশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকুন। যে কোনো আপডেট কিন্তু আপনারা এখানে টাইম টু টাইম পাবেন। আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।